আবহমান কবি জীবনানন্দ দাস পৃথিবী এখন ক্রমে হতেছে নিঝুমের যদিও আকাশ সিন্ধু ভরে গেল অগ্নির উল্লাসে যেমন যখন বিকেল বেলা কাটা হয় ক্ষেতের গধুম চিলের কান্নার মতো শব্দ করে মেঠো দূরের ভিড় ফসলের ঘুম গাড়ো করে দিয়েছে এইবার কুয়াশায় যাত্রা সকলের সমুদ্রের রোল থেকে একটি আবেগ নিয়ে কেউ নদীর তরঙ্গে ক্রমে তুষারের স্তূপে তার ঢেউ একবার টের পাবে দ্বিতীয়বারের জন্য আসার আগে নিজেকেই পাবে না সেটে এইখানে সময়কে যতদূর দেখা যায় চোখে নির্জন ক্ষেতের দিকে চেয়ে দেখি দাঁড়ায়ছে অভিভূত চাষ এখনো চালাতে আছে পৃথিবীর প্রথম সকল সময় পান করে ফেলে জলের মতন এক অঘ্রাণের বিকেলের কমলা আলোকে নিড়ানো ক্ষেতের কাজ করে যায় ধীরে একটি পাখির মতো ডিনামাইটের পরে বসে পৃথিবীর মহত্তর অভিজ্ঞতা নিজের মনের মুদ্রাদশে নষ্ট হয়ে খসে যায় চারিদিকে আমিষ তিমিরে সোনালী সূর্যের সাথে মিশে গিয়ে মানুষটা আছে পিছু ভোরের স্ফটিক রৌদ্রে নগরী মলিন হয়ে আসে মানুষের উৎসাহের কাছে শুরু হলো মানুষের বৃত্তি আদায় যদি কেউ কানাকুলি দিতে পারে বুকের উপরে হাত রেখে তবে সে প্রেতের মতো ভেসে গিয়ে সিংহ দরজায় আঘাতে হানিতে গিয়ে মিশে যায় অন্ধকার বিম্বের মতো অভিভূত হয়ে আছে যে দেখো বেদনার নিজের নিয়ম নেউল ধূসর নদী আপনার কাজ বুঝে প্রবাহিত হয় জলপাই অরণ্যের ওই পারে পাহাড়ের মেধাবী নির্মাণ ওই দুকে সৃষ্টি যেন উষ্ণ স্থির প্রেমের বিষয় প্রিয়ের হাতের মতো লেগে আছে ঘড়ির সময় ভুলে গিয়ে আকাশের প্রসারিত হাতের ভিতর সেই আদি অরণির যুগ থেকে শুরু করে আজ অনেক মনীষা প্রেম নিমিল ফসল রাশি ঘরে এসে গেছে মানুষের বেদনা ও সংবেদন পৃথিবীর রাজপথে রক্ত পথে অন্ধকার অববাহিকায় এখনো মানুষ তবু খোড়া ঠ্যাঙে তৈমুরের মতো বার তাহার পায়ের নিচে তৃণের নিকটে তৃণ মুখ অপেক্ষায় তাহার মাথার পরে সূর্য সাতি শরমার ভিড় এদের নৃত্যের রোলে তার ক্ষুদ্র হেমন্তের হবে নিসর্গের চেয়েও প্রবু চেয়েছি মাটির দিকে ভূগর্ভে তেলের দিকে সমস্ত মাথার ঘাম পায়ে ফেলে অবিরল যারা মাথার উপর চেয়ে দেখেছে এবার দূরবীনে কি সিংহের সাড়া পাওয়া যায় শরতের নির্মেঘ রাতে বুকের ওপরে হাত রেখে দেয় তারা যদিও গিয়েছে ঢের ক্যারাভান মোড়ে মশালের কেরোসিন মানুষেরা অনেক পাহারা দিয়ে গেছে তেল সোনা কয়লা ও রমণী কেছে চিরদিন এইসব হৃদয় ও রুধিরের ধারা মাটিও আশ্চর্য সত্য ডান হাত অন্ধকারে ফেলে নক্ষত্র প্রামাণিক পরলোক রেখেছে সে জেলে অনৃত সে আমাদের মৃত্যুতে ছা। মোমের আলোয় আজ গ্রন্থের কাছে বসে অথবা ভোরের বেলা নদীর ভিতরে আমরা যতটা দূর চলে যাই চেয়ে দেখি আরো কিছু আছে তারপরে অনির্দিষ্ট আকাশের পানে ওড়ে হরিয়াল আমারও বিবরের ছায়া ফেলা ঘুরনো সিঁড়ির পদ বেয়ে যারা উঠে যায় ধবল বিনারে কিংবা যারা ঘুমন্তের মতো জেগে পাইচারি করে সিংহ দ্বারে অথবা যেসব থাম সমীচীন মিস্ত্রির হাত থেকে উঠে গেছে বিদ্যুতের তারে তার ছবির মতো পরিতৃপ্ত বিবেকের রেখায় রয়েছে অনিমেষ হয়তো অনেক এগিয়ে তারা দেখে গেছে মানুষের মায়ুর পারে শেষ জলের রঙের মতো স্বচ্ছ রোদে একটু তাই তারা মতন স্তব্ধ আমাদের জীবনের লিপ্ত অভিধানে বরজাইশ অক্ষরে লেখা আছে অন্ধকার দলিলের মানে সৃষ্টির ভিতরে তবু কিছুই সুদীর্ঘতম নয় এই জ্ঞানে লোকসানি বাজারের বাক্সের আতাফল ফল মারিগুটিকার মতো নিজের বীজের তরে জোর করে করে সূর্যকে নিয়ে আসে খেলা ঢের অকৃত্রিম নীল আগে মৃত প্রেমিকের শবধ একটি আলোক নিয়ে বসে থাকা চিরদিন নদীর জলের মতো স্বচ্ছ একটি প্রত্যাশাকে নিয়ে সেসবের দিন শেষ হয়ে গেছে এখন সৃষ্টির মনে অথবা মনীষীদের প্রাণের ভিতরে সৃষ্টি আমাদের শত শতাব্দীর সাথে উঠে বেড়ে একদিন ছিল যাহা অরণ্যের রোদে বালুচরে সে আজ নিজেকে চেনে মানুষের হৃদয়ের প্রতিভাকে কেন আমরা জটিল ঢের হয়ে গেছি বহুদিন পুরাতন গ্রহে বেঁচে থেকে যদি কেউ বলে এসো এই সেই নারী একে তুমি চেয়েছিলে এই সেই বিশুদ্ধ সমাজ তবু দর্পণে অগ্নি দেখে কবে ফোরা গিয়েছে কার কাজ আমাদের মৃত্যু নেই আজ যদি অনেক মৃত্যু পরম্পরা ছিল ইতিহাসে বিস্তৃত প্রাসাদে তারা দেয়ালের অবলং ছবি নানা রূপ ক্ষতি ক্ষয়ে নানা দিকে মরে গেছে মনে পড়ে বটে এইসব ছবি দেখে বন্দির মতন তবু নিস্তব্ধ পটে নেই কোনো দেবদত্ত উদয়ন চিত্র এক দরজায় ঢুকে বহিষ্কৃত হয়ে গেছে অন্য এক দুয়ারের দিকে আলোয় তারা আমাদের পূর্বপুরুষেরা কোন বাতাসের শব্দ শুনেছিল তারপর হয়েছিল পাথরের মতন নীরব আমাদের মণিবন্ধের সময়ের ঘড়ি কাচের গ্লাসে জলে উজ্জ্বল সফরী সমুদ্রের দিবার উদ্রে আরম ভাঙরের মতো তারপর অন্য গ্রহ নক্ষত্রেরা আমাদের ঘড়ির ভিতরে যা হয়েছে যা হতেছে অথবা যা হবে সব একসাথে প্রচারিত করে সৃষ্টির নারীর পরে হাত রেখে পাওয়া যায় অসম্ভব বেদনার সাথে মিশে রয়ে গেছে তবু তারা করে না কো পরস্পরের rain should